ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। যারা আসতে যাচ্ছেন দোকানে সরাসরি চলে আসবেন। 183 নম্বর দোকান, শেরেবাংলা সিরামিক মার্কেট, Nur Mohammad crockeries. Cheragali বাস স্টপে নামার পর রাস্তার পূর্ব পাশে তাকালে দেখবেন পূবালী ব্যাংক, তার পাশে 9 নম্বর গেট দেখবেন। ভেতরে প্রবেশ করলে আপনার সিঁড়িসহ একটি দোকান। এটা হচ্ছে নূর মোহাম্মদ ক্রোকারিজ। পাশে মসজিদের মেম্বার, সিরামিক মার্কেট জামে মসজিদ। দোকানে এসে প্রোডাক্ট কিনলে একটা সুবিধা, আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে কোনো প্রোডাক্ট আপনারা সুলভ মূল্যে পাবেন। যেমন আপনার এখানে উন্মুক্ত মার্কেট, আপনারা প্রাইসটা রিজনেবল পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে গ্লাসের অনেক আইটেম আছে। এই যে গ্লাসের item, common glass, uncommon glass, Bangladeshi glass, China কিছু গ্লাস আছে। সব ধরনের গ্লাসই এখানে পাবেন মোটামুটি। যে নতুন এসেছে, এটা আমাদের দেশি কোম্পানি করছে, খুব সুন্দর, যথেষ্ট ভালো চলে। এগুলো আর কি ভালো একটা প্রাইজে আপনারা নিতে পারবেন আর কি। বিশেষ করে আমাদের চ্যানেলের কথা বললে আপনারা বিশেষ ডিসকাউন্ট পাবেন। এবং আমরা সামনে আপনাদের জন্য বিশেষ যারা কাস্টমার আছেন আমাদের, তাদের জন্য সম্মানই রাখার চেষ্টা করব। আর হচ্ছে এই তো আপনারা যারা স্পেশাল কাস্টমার আছেন তারা তো জেনেই আসবেন, প্রোডাক্ট তাদের জন্য ফিক্সড প্রাইস জেনে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যে প্রোডাক্ট লাগে আপনারা নিয়ে যেতে পারবেন। আর শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, এই কথা বারবার বলি কারণ অনেক সময় কাস্টমার শুক্রবার চলে আসে ভুল করে, এসে দেখে মার্কেট বন্ধ। তো তার জন্য সতর্কীকরণভাবে এই কথাটা বলে দিলাম আর কি। আপনাদের যাদের প্রয়োজন দ্রুত চলে আসবেন। গিফটের আইটেম যেগুলো আছে, কমন গিফট, এগুলো আমাদের কাছে পাবেন, ডিনার সেট পাবেন, এরপরে এই পার্টি সেটগুলো পাবেন, এগুলো অনলাইনে অনেক ভাইরাল, এই যে এইটা। তারপরে আপনার যে চামচ আছে, চামচের আইটেমগুলো এখানে পাবেন। তারপরে আপনার এই যে সব ধরনের আইটেম এখানে পাবেন।
তো এই তো এখানে ফ্লাক্স আছে, ডিনার সেট আছে। একটু দামি ডিনার যারা চাচ্ছেন, বাইরে বিভিন্ন গুলশান, বনানী, বাড্ডা এইসব এলাকায় একটু হাই রেঞ্জে বিক্রি হয় এই পাশে ডিনার সেট গোল্ডেন। এগুলো অনেকগুলো স্যাম্পল এখানে নাই, স্যাম্পল রাখার মতো ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নাই। দুই একটা ডিসপ্লে আছে, আরগুলো এই যে স্যাম্পল এখানে আছে, অথবা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দিতে পারবো। তো এই তো আপনাদের যাদের প্রয়োজন অনেক রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাবেন। যে গ্রেড অনুযায়ী প্রোডাক্ট সেইগুলি গ্রেড অনুযায়ী প্রাইস হবে। আর হচ্ছে আপনারা অবশ্যই পরিচয় দিবেন, তাহলে প্রাইসটা ইনশাল্লাহ কিছুটা কমবে, যথেষ্ট কমে পাবেন। আর যারা বিজনেস করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন প্রোডাক্ট নিয়ে, তারাও আসবেন, এসে ব্যবসায়ী পরিচয় দিবেন, ব্যবসা করার কথা বলবেন, পরামর্শ চাইলে চাইতে পারবেন, অসুবিধা নেই। সব ধরনের সাপোর্ট আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। কারণ অনেক উদ্যোক্তারা আছে যে উদ্যোগ নেবে কি নেবে না চিন্তা করে। আসবেন, কথা বলে দেখবেন, মার্কেট যাচাই করে দেখবেন, প্রাইস যেখানে কম পাবে অবশ্যই সেখান থেকে নেবেন। এটাই হচ্ছে নীতি। যারা পাইকারি নেবেন তাদের কথা বলতেছি, বা যারা খুচরা নেবেন তারাও একই কথা। সবাই চিন্তা করে একটু কিছুটা কম প্রাইসে নেওয়ার জন্য, যথেষ্ট রিজনেবল যেখানে পাবে সেখান থেকে নেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো অনেক চলে, তো আপনারা এগুলো নিয়ে কমন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। আসেন, দেখেন প্রোডাক্ট নিয়ে যথেষ্ট যেখানে কম পাবেন সেখান থেকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের এখানে দেখে যান, অসুবিধা নেই। আর হচ্ছে দেখেন এই যে নতুন নতুন আইটেমগুলো এখানে পাবেন, ঠিক আছে। অবশ্যই এসে আমাদের চ্যানেলের নাম বলবেন, Nur Mohammad vlogs কথা বলবেন, এবং সরাসরি চলে আসবেন এবং কল করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটাতে কল করবেন, 01518647317, 01718310361, এই নাম্বারে কল দিবেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় নেটওয়ার্কের কারণে প্রবলেম হয়, তখন কল রিসিভ হয় না। তো অল্টারনেটিভ অনেকগুলো নাম্বার আছে, তিনটা নাম্বার আছে, এগুলোর একটা না একটা ধরবে অবশ্যই। তো চলে আসবেন, এসে রিং দিবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই আসবেন। আসলে এখানে অনেক প্রোডাক্ট, এখানে সবগুলোর প্রাইসটা আমরা বলতে পারছি না এই মুহূর্তে, ছোট ভিডিও করতেছি। তো খোদা হাফেজ।